বাংলাদেশ পুলিশ একাডেমী রাজশাহীর সারদায় ১৬৭তম প্রশিক্ষণার্থী কনস্টেবলদের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। প্রায় ৩বার সমাপনী কুচকাওয়াজের তারিখ পরিবর্তন করে অবশেষে আজ রোববার সেই কাঙ্ক্ষিত সমাপনী অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে কুচকাওয়াজ পরিদর্শন, অভিবাদন গ্রহণ ও বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারী টিআরসিদের মধ্যে পুরস্কার বিতরণ করেন বাংলাদেশ পুলিশ একাডেমির অধ্যক্ষ অতিরিক্ত আইজিপি মাসুদুর রহমান ভূঁইয়া বিপিএম। সমাপনী কুচকাওয়াজে ৩৩৪ জন প্রশিক্ষণার্থীর মধ্যে সব বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারী হিসেবে সাজ্জাদুল ইসলাম, বেস্ট একাডেমিক হিসেবে Sumon Ali, best in field activities এবং বেস্ট শুটার পৌরব চন্দ্র রায় নির্বাচিতদের হাতে ক্রেস্ট তুলে দেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে অতিরিক্ত আইজিপি বলেন, নবীন পুলিশ সদস্যরা তাদের কর্মক্ষেত্রে তাদের মেধা, মনন ও দক্ষতাকে কাজে লাগিয়ে মানব সেবায় নিজেদের নিয়োজিত করবে। মাদক সন্ত্রাস বন্ধে আইনের সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখে ন্যায়নিষ্ঠা ও সততার সঙ্গে দায়িত্ব পালন করবেন। মনে রাখবেন, আপনারা জনগণের সেবক, তাই জনদরদি পুলিশ দায়িত্ব পালন করে জনবান্ধব পুলিশে নিজেদের রূপান্তরিত করবেন। উল্লেখ্য, সমাপনী কুচকাওয়াজে অংশগ্রহণকারী ৬ মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণার্থী কনস্টেবলদের প্রশিক্ষণ আজ থেকে ২-৩ মাস আগেই শেষ হয়েছে। তবে নানা ধরনের জটিলতায় তাদের সমাপনী কুচকাওয়াজের তারিখ কয়েকবার পরিবর্তন করা হয়। তবে শেষ পর্যন্ত আজ রোববার সকালে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কাঙ্ক্ষিত সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। Selimuddin, desk report, Noborup TV.